বইমেলা আজও মুখচোরা বাঙালির কাছে ধুলো জমা এক আবেগ, যেথায় ক্ষণিকের জন্যই হয়তো পাল্টে যায় অর্থহীন জীবনের চেনা গতিবেগ। বইমেলা মানে চারদিকে নতুন বইয়ের নতুন গন্ধ। আটচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলা। নতুন পুরনো বইয়ের গন্ধে বইপ্রেমীদের আনন্দে উল্লাসে একেবারে গমগম করছে। কলকাতা বরাবরই সংস্কৃতি চর্চার পীঠস্থান। কে বলে এখন বই পড়ে না মানুষ, মানুষের অ্যাটেনশন স্প্যান কমে গেছে? কলকাতা বইমেলার ভিড় দেখলে কিন্তু সেই কথা একেবারে ভুল প্রমাণিত হবে। এখানে আট থেকে আশির মুখে হাসি আর হাতে নতুন বই।
বইমেলায় এসে কেমন লাগছে?
ভালো।
কি বই কিনলে?
প্যারাগ্রাফ।
আর কি কি বই কেনার প্ল্যান আছে?
স্টোরি।
বইমেলার এক্সপিরিয়েন্স কেমন?
ভালো, খুবই ভালো। আমরা কলেজ থেকে ডাইরেক্ট এখানে এসেছি। অনেকটা মানে আমাদের ইউনিভার্সিটি থেকেই আমরা স্টুডেন্ট বিলং করি, ফার্স্ট ইয়ার ফ্রেশার্স। তো ওখান থেকেই আমাদের কলেজ থেকেও বলেছিল বাট আমরা আগে চলে আসলাম এক্সাইটমেন্ট।
নিয়ে আসবে, আমরা আগে চলে এসেছি।
হ্যাঁ, আর এখানে এত পাবলিকেশনস, আমাদের ইন্টারেস্ট ইন্টারেস্টের বইগুলো এখানে সব দেখতে পাচ্ছি, ফ্যান্টাসিজ, তারপর অনেক ফিকশনাল বই, আমরা অনেক ফিকশনাল এখানে অনেক বই দেখেছি, ইন্ডিয়ান রাইটিংস অনেক দেখলাম।
হ্যাঁ, কি কি বই বইয়ের ইন্টারেস্ট আছে? হ্যাঁ, বাহ।
এখানে অনেক অ্যাক্টিভিটিসও হচ্ছে, তো ওইগুলোতেও কিছুটা পার্টিসিপেট করলাম।
বই কিনলেন?
এখনো অবধি দুটো বই কিনেছি। একটা হচ্ছে একাল সেকালের গোয়েন্দা রহস্য, আর আর একটা কিনেছি পরিবেশে খুন খারাপি।
কি বই পড়তে ভালো লাগে?
এমনিতে সাহিত্য, কবিতা, গল্প, রবীন্দ্রনাথের পরে সব কিছুই ভালো লাগে। শীর্ষেন্দু মুখার্জি, সুনীল গঙ্গোপাধ্যায় আর তারাপদ রায় ব্যক্তিগতভাবে আমার খুব পছন্দ। আমার স্ত্রী আরও আরও অনেক কিছু পড়ে, প্রবন্ধটা বেশি পছন্দ করে।
আমি প্রবন্ধটা বেশি পছন্দ করি। হুম, বিশেষত যে সমস্ত যেগুলো নিয়ে একটু ভাবা যায় আর কি, যে সমস্ত জিনিসগুলো পড়লে, হ্যাঁ, সেগুলো আমার বেশি পছন্দের আর কি।
এবারে কি আর কোনো বই কেনার প্ল্যান রয়েছে?
হ্যাঁ ভাই, এখন তো আমরা সবে সবে ঢুকেছি, এই দুটো বই কিনেছি। এবারে বাকি ঘুরতে দেখি, এই তো ভাষা বন্ধন সামনে, বৈচিত্র্য দেখতে পাচ্ছি। তারপরে আমার বিশেষ আমি যে যে গ্রুপের সাথে আছি নান্দিমুখ সংসদ, তাদের স্টলে যাব এখন।
শিল্প নান্দনিকতায় কোনো জায়গাকে কিভাবে সাজিয়ে তুলতে হয় তা বোধহয় বাঙালির থেকে ভালো আর কেউ জানে না। তাই বইমেলা প্রাঙ্গণ শুধু বই নয়, সেজে উঠেছে শিল্পের ছোঁয়ায়, নান্দনিকতায়।
বড় বড় প্রকাশনা থেকে শুরু করে একেবারে ছোট লিটল ম্যাগাজিন, সবাই একই সঙ্গে সহাবস্থান করছে। তারই মধ্যে কিছু ব্যতিক্রমী স্রোতের বিপরীতে হেঁটে চলা গল্পও হেঁটে বেড়ায় বইমেলার রাস্তায়। একেবারে লাভের তোয়াক্কা না করে মাত্র দশ টাকায় বই ছাপিয়ে হাসি বিলিয়ে চলেন বইমেলার দাদা ঠাকুর।
প্রতি বছরই দেখি আপনি এই আহ, মানে কবিতার বই নিয়ে আসেন। তো এইটা, এই যে কবিতা যাপন, আহ, তো এইটা নিয়ে আপনার, আপনি কি বলবেন? এটা আহ, কেন, মানে কিসের আকর্ষণে?
বলবো না, বলবো না বলেই তো লিখেছি, লোকে নিয়ে পড়ে নেবে।
আগের বার ছিল হাসি নিয়ে।
আচ্ছা, এটা হাসি।
হ্যাঁ,
আগেরবার ছিল যত বদবুদ্ধি, যাদের বদবুদ্ধি ছিল না তার বদবুদ্ধি পেয়ে গেছে, তারপর যাতে বদবুদ্ধি কাজে লাগাতে পারে সেই জন্য করেছি টাক নিয়ে টুকটাক আর চঞ্চল চিত্ত চচ্চড়ি।
আচ্ছা, হ্যাঁ। এই যে আপনি প্রত্যেক বছর এরকম একটা ছোট্ট পাতলা চটি বই করছেন, মানে এটা কেন করছেন, কিসের টানে? মানে এত বড় বড় বই চতুর্দিকে, তার মাঝে আপনি একটা ছোট্ট বই নিয়ে।
এরকম তো আছেই, থাক না, রোগা লোকও থাক মোটা লোকও থাক, আপনিও তো রোগা, আমি যে মোটা, দুরকমই থাকবে। হ্যাঁ, আমাকে লোকে একালে একালে দাদা ঠাকুর বলেন।
দশ টাকায় বিক্রি করছেন, এতে কি আপনার লাভ কিছু হয়?
লাভ না করার জন্য তো এটা করছি, লাভ করতে চাইলে তো অন্য ব্যবসা করতাম। যে কোনো লিটল ম্যাগাজিন জানবেন, তারা ঘরের খেয়ে বোনের মোস্তারায়, দু একটা কর্পোরেট লিটল ম্যাগাজিন ছাড়া সবাই সব লিটল ম্যাগাজিন ঘরের খেয়ে বোনের মোস্তারায়।
এমন রঙিন বহু বিচিত্র বইমেলায় দেখা মিলল বহুরূপীরও। কবি বলেছিলেন, মোরে আরও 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 দাও প্রাণ। বইমেলা শুধু ছাপার অক্ষরে লেখা বই নয়, সেখানে জুড়ে যায় প্রাণ, আড্ডা, হাসি, গল্প, গান আর তার সঙ্গে প্রেম। বন্ধুর সঙ্গে হাত ধরে ঘুরতে আসা বইমেলায় আড্ডা, হাসি, গান, গল্প, তর্ক, প্রেম সবই তো হলো, খাওয়াই বা বাদ যায় কেন? খাবারের স্টলেও ভিড় জমায় বইপ্রেমীরা। সব মিলিয়ে দুর্গাপুজোর মতনই কলকাতা বইমেলা যেন বাঙালির কাছে এক উৎসবের মতন। বাদ যায়নি পড়শি রাজ্য ত্রিপুরার স্টলও।
এটা ত্রিপুরার অক্ষর পাবলিকেশনসের স্টল। এটা গত প্রায় চল্লিশ বছর আমরা কলকাতা আন্তর্জাতিক পুস্তক মেলাতে নিয়মিত যোগদান করে থাকি, এবছরও করেছি। এখানে ত্রিপুরা উত্তর পূর্ব বিষয়ক প্রায় আঠেরোশোটি উনিশশোটি মতো টাইটেল আমাদের আছে এবং তার বেশিরভাগ অথার ত্রিপুরার, উত্তর পূর্বের, কয়েকজন আছে পশ্চিমবঙ্গেরও আছে, কিছু বাংলাদেশেরও আছে। তো মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে, আমাদের উপরের ট্যাগলাইন হচ্ছে ত্রিপুরা ও উত্তর পূর্বের প্রকাশ দর্পণ। তো যার ফলে আমাদের যে স্লোগানটা সেটা আশা করি বোঝা বোঝা যাচ্ছে। তো আমরা ত্রিপুরা এবং উত্তর পূর্ব নিয়ে কাজ করি। তো সেই স্পিরিটকে সামনে রেখে বিগত চল্লিশ বছর যাবৎ আমরা এই কলকাতা বইমেলায় নিয়মিত আমরা এখানে উপস্থিত থাকছি, বইপত্র আসছে। প্রথম দিকে তেমন সাড়া পেতাম না, আস্তে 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 আস এখন অনেকেই আমাদের খোঁজ করে এবং আমাদের কলকাতায় দপ্তরও রয়েছে, আমাদের মানে কর্মীরাও রয়েছেন। কলেজ স্ট্রিটেই আমাদের দপ্তর রয়েছে, বারো এ বঙ্কিম চ্যাটার্জি স্ট্রিট, কলকাতা তেহাত্তরে।
তবে এবারে অত্যন্ত উল্লেখযোগ্যভাবে বাংলাদেশের সঙ্গে রাজনৈতিক টানাপোড়েনের কারণে আঠাশ বছরের ইতিহাসে এই প্রথমবার বাংলাদেশ থেকে কোনো স্টল দেওয়া হয়নি। কিন্তু তারই মাঝে ডুংরি নামক এক প্রকাশনীর সাহায্যে প্রকাশিত হল পূর্ব বাংলার গণ আন্দোলন ও শেখ মুজিব নামে এক বই। প্রায় পঞ্চাশ বছর পরে এই বই প্রকাশিত হল। স্বাধীন বাংলাদেশের স্বয়ং শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে অগণতান্ত্রিক ফ্যাসিবাদী শাসনের সূচনা পর্বটি শেষ হয়েছিল উনিশশো সাতাত্তর সালে এই বইটির বিবরণী প্রকাশের সময়। তারপরে প্রায় একান্ন বছর কেটে যাওয়ার পরে বইটির পুনঃপ্রকাশনায় বইমেলার ক্রেতাদের মধ্যে সাড়া পড়েছে একেবারে দেখার মতন। এই বিষয়ে ডুংরির প্রকাশক শুভনাথ কি জানিয়েছেন শুনুন।
দেখুন, মূলত আমাদের এই বছর পাবলিশ হয়েছে চারখানা বই। একটি হচ্ছে প্রণব মুখার্জির জীবনের ওপর লিখেছেন গৌতম লাহিড়ী মহাশয়। একটি হচ্ছে সত্যনারায়ণের পাঁচালী এবং সত্যপীর এবং সত্যনারায়ণ যে একই দেবতা সেটাও একটি বাংলা দুশো বছর প্রাচীন পুঁথি থেকে সম্পাদনা করেছেন ডক্টর অনুপ কুমার সাঁতরা। একটি হয়েছে Islamic concept of justice a critical exposition, সেটি লিখেছেন ডক্টর চন্দ্রানী দাস। এবং আমাদের একটি বই পূর্ব বাংলার গণ আন্দোলন ও শেখ মুজিব, ইন্দু সাহার লেখা, সেটি আবার পঞ্চাশ বছর পর সেটি পুনর্মুদ্রণ হলো আমাদের প্রকাশনী থেকে। এখনো পর্যন্ত কোনো জটিলতা নেই। আসলে এই বইটি তো একটা খুব গুরুত্বপূর্ণ বই, এবং এটি যখন প্রথম প্রকাশ হয় তখন থেকেই এই বইটির খুব সুনাম রয়েছে, সেটি আবার প্রকাশ হচ্ছে, জটিলতার কোনো বিষয়ই নেই। কারণ খুব স্বাভাবিক বিষয়, বই মানুষ পড়বে, মানুষের চিন্তন শক্তি বাড়াবে, সেখানে মানুষ কেউ ক্রিটিক্যাল থিঙ্কিং করবে, কেউ সরল চিন্তাভাবনার মধ্যে দিয়ে এগোবে। এই এই কারণেই তো বই। বই কখনো যে একটা ভয়ঙ্কর বিষয়, বোমা তো নয় যে বিস্ফোরণ ঘটাবে, কিন্তু বোমার চেয়েও অনেক বড় জিনিস সেটা হচ্ছে মানুষের মাথার বিকাশ ঘটাবে, মাথায় বিস্ফোরণ ঘটাবে। তাই বই বই মানুষ যেভাবে গ্রহণ করেন পাঠকেরা সেইভাবেই করছেন।
সব মিলিয়ে সমস্ত সংস্কৃতির মিলনে, সব ভাষার মিলনে বইমেলা হয়ে ওঠে প্রকৃত মিলন মেলা। মিলিদের সঙ্গে সিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যাল কলিং টিভি, কলকাতা।